এখানে একটা বাটিতে নিয়েছি দুই টেবিল চামচ ইস্ট, সেই সাথে নিলাম একটা ডিম। আর হচ্ছে ডিমটা খুব ভালো করে এখন আমি ফেটে নেব। তো ভালো করে ফেটে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে দুই কাপ ময়দা দিব, সেই সাথে এক কাপ চালের গুঁড়া দিব, আর হচ্ছে খুব ভালো করে মিক্সড করে নেব। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। অবশ্যই লবণটা পরিমাণ মতো দিতে হবে, তা না হলে খেতে একদমই ভালো লাগবে না। আর এখন হচ্ছে আপনারা ইচ্ছে করলে দুধ বা পানি দিয়ে দিতে পারেন। তো আমি এখানে দিয়েছি দুধ। তো অবশ্যই একটু দুধ দিয়ে খুব সুন্দর করে ভালো করে এভাবে একটু নরম নরম করে গুলিয়ে এখন হচ্ছে আমি চুলার পাশে রেখে দেব দুই ঘন্টার জন্য। আর যদি খুব দ্রুত তাড়াতাড়ি করতে চান তাহলে একটা টিপস শেয়ার করি। অবশ্যই গরম পানির উপরে এই বাটিটা বসিয়ে দিবেন, তাহলে দেখবেন ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আর তখন ঠিক দশ মিনিট লাগবে, দশ মিনিটে ফুলে ডাবল হয়ে যায়। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো নেব পনির। এই পনিরটা দিয়ে আজকে আমি এই নাস্তাটা তৈরি করব। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম, আর অবশ্যই এটা আমার হচ্ছে ফ্রোজেন করা ব্রেড ক্রাম। তো একটা প্লেটে এভাবে কিছু তেল নিয়েছি, কারণ তেল ছাড়া এটা হাতে নেওয়া যাবে না। আর আমি যেভাবে করছি ঠিক আপনাদের দেখে কিন্তু বুঝে নিতে হবে। তো পনিরগুলি ঠিক আমি এভাবে করে কেটে নিয়েছি, ঠিক স্লাইস করে। আর হচ্ছে স্টিকগুলোকে আমি প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রেখেছি কারণ চুলায় দিলে তাহলে জ্বলে উঠবে না। ঠিক এভাবে করে আমি বানিয়ে নিচ্ছি আর ব্রেড ক্রামে করে নিচ্ছি। আর আপনাদের রিকোয়েস্ট করব পনির দিয়ে ঠিক এইভাবে করে আপনারা নাস্তাগুলি বানিয়ে খেয়ে নিতে পারেন। আর এইভাবে যদি আপনারা চান যে স্টিকে করে খাবেন না, তাহলে আমি আরেকটা সিস্টেমে বানিয়েছিলাম। জাস্ট আমি পনিরের পুরটা ভিতরে দিয়ে আমি বানিয়েছিলাম। তো সেই ভিডিওটাও আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে বানিয়েছিলাম। তো এই ভিডিওগুলো দিতে দিতে আসলে অনেক বড় হয়ে যাবে, তো আর দেখানোর সুযোগ হয়নি। তো যে বানিয়েছিলাম সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। আর অবশ্যই এভাবে করে উল্টিয়ে নিতে হবে, ঠিক আমি যেভাবে করে নিচ্ছি। আর একদম ব্রাউন কালার হওয়া আগ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আর এটা খেতে যে আসলে ভীষণ মজার ছিল। এই খাবারটা অবশ্যই আপনারা সবাই বানিয়ে খাওয়াবেন এবং অন্যদেরকে খাওয়াবেন, তাহলে দেখবেন ভীষণ পছন্দ করবে। আর একদম ইজিভাবে করে নিতে পারেন। যত খাবারকে যে যত সুন্দর করে পরিবেশন করে খেতে পারে আসলে ততই খাবারকে আকর্ষণ লাগে। তো বন্ধুরা এই তো দেখুন যে আমি কেমন করে বানিয়ে নিয়েছি, একদম কিন্তু ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি উঠিয়ে নেব। এখন হচ্ছে পরিবেশনের পাড়া। আর সবগুলি বানানোর আগে আসলে সব কিছু ঠান্ডা হয়ে যাবে, তাই দুইটা আগে ভেজে নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করে নিয়েছি। আর পরে বাকিগুলি আমি বানিয়ে নেব। আর ওই যে বলেছিলাম যে আরেকটা স্টাইলে আমি শেয়ার করব, তো এটা হচ্ছে আমি অন্যরকম স্টাইলে ভিতরে শুধু পনিরের পুরটা দিয়ে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আর খেতে আসলে ভীষণ লোভনীয় ছিল। অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, অবশ্যই বানিয়ে খাওয়াবেন সবাইকে।